হ্যালো বন্ধুরা, আজকে সকালে আমি দেখতে পাই আমার বাগানের নিচে একটা ঘুঘু পাখি কোত্থেকে এসে বসে আছে এখানে। এটা ঘুঘু পাখির বাচ্চা। তো আমি পাখিটাকে নিলাম। দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু বড় হয়ে গেছে, মানে তেমন বড় হয় নাই যে মানে ওর পশমগুলো আর ডানা উঠে গেছে, তো ও পুরোপুরি মানে উঠতে পারে এরকম অবস্থা হয়ে গেছে। আমার কাছে একটা ছোট খাঁচা ছিল, তো আমি এটাতে ওকে রাখার ব্যবস্থা নেই, তো যা যা দরকার খাঁচাতে আমি সব করে ফেলি। তো দেখতে পাচ্ছেন পাখির খাঁচাটা রেডি করে ফেলছি আমি। তো এখন পাখিকে নিয়ে আসলাম, পাখিকে এখানে রেখে দিই। দেখতে পাচ্ছেন পাখি নিজে নিজে ঢুকে গেছে, রাখছি আর। তো এটার একটা লক আছে এই দরজার, তো আমি লকটা মেরে দেবো, এটা ঢুকাই। তো বন্ধুরা, পাখির খাঁচাটি এবং পাখিকে এই খাঁচা কেমন বানাইছে আপনারা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।